তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ওং ঐং হ্রিং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণুবে হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণুবে হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী গুরু হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণু গুরুবে হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণুবে হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণুবে হুং ফট স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শ্রী গুরু লোকনাথায় শ্রী বিষ্ণু গুরুবে স্বাহা। ওং এতস্মৈবং ফলায় নমো অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ সম্প্রদানায় ফলং। ওং ঐং।
স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং শ্রী লোকনাথায় শ্রী গুরুবে স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং লোকনাথায় শ্রী গুরুবে স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং লোকনাথায় শ্রী গুরুবে স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং লোকনাথায় শ্রী গুরুবে স্বাহা। ওম গণেশস্য স্বাহা। ওম নারায়ণং শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম সূর্যায় স্বাহা। ওম শিবায় স্বাহা। ওম হ্রিং ভগবতী মা দুর্গা দেবী হুং ফট স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহেভ্য স্বাহা। ওম ইন্দ্রবাদী দশোদিকপালেভ্য স্বাহা। ওম মৎস্যবাদী দশবতারে স্বাহা। ওম কাল্যাদি দশো মহাবিদ্যায় স্বাহা। ওম ওম রবি ওই স্বাহা। সোমগ্রহায় স্বাহা। মঙ্গল গ্রহায় স্বাহা। বুধ গ্রহায় স্বাহা। বৃহস্পতি গ্রহায় স্বাহা। শুক্রাচার্যয় স্বাহা। শনিশ্চরায় স্বাহা। রাহুয় স্বাহা। কেতবে স্বাহা। ওম শীতলায় স্বাহা। ওম মনসায় স্বাহা। ওম বাস্তুপুরুষায় স্বাহা। ওম বরুণায় স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম সদা স্বাহা। ওম অগ্নি চিত্তঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞ জ্ঞাপয় জ্ঞাপয় স্বাহা। ওম ব্রহ্মা ওই স্বাহা। শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম গৃহদেবতা হুং ফট স্বাহা। ইষ্টদেবতা হুং ফট স্বাহা। ওম বায়ুদেবতা হুং ফট স্বাহা। ওম সর্বেভ্য দেবদেবীগণে স্বাহা। সর্বাভ্য দেবে স্বাহা। ওম ঐং হ্রিং শ্রী লোকনাথায় স্বাহা। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপীয়। দুধ দাও। ওম সমুদ্রং পুণ্যপত্রানুকল্পভুজ্জায় নমোধিপত দেবায় শ্রী বিষ্ণুবে নম। সম্প্রদানায় লোকনাথায় শ্রী গুরুবে নম। ওং বিষ্ণুরম তৎসতদ্ জ্যৈষ্ঠ মাসে বৃষরাসুস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে দ্বাদশ্যাং তীর্থ ময়ূর ঋষি গোত্রেশ শ্রী রমেশ হালদার দাসস্য গণপত্যাদি নানা দেবতা পূজন পূর্বক ঐং লোন শ্রী গুরুলোকনাথায় পূজন হোম সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণুদৈবতং অর্চিতং যথা সম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণাহং সম্প্রদধে। এই না অঞ্জলি দাও। সবাই ফুল নাও হাতে।